আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ফুড প্রসেসরের কালেকশন দেখার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো দরকার কাটাকুটির জন্য সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আর আজকে আমরা দেখবো এখানে কিভাবে আলু কাটে, কিভাবে গাজর কাটে, কিভাবে পেঁয়াজ কাটে বা কিভাবে চিচিঙ্গা কাটে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো শাহিন ভাইয়ের কাছে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আজকে তো অনেক কিছু রেখেছেন কাটাকুটি করার জন্য।
হ্যাঁ ভাই, আজকে আজব এক জিনিস নিয়ে আইছি।
জি
বাসা বাড়িতে মা বোনে গো বলে এই শাকসবজি কাটতে বহুত সময় লাগে, আবার বহুত কষ্ট হয়। আর আজকে তাগো কষ্ট মানে একটা ই নিয়ে আইছি যে যাতে কষ্ট তাদের কম হয়, তাই না?
জি জি, পেঁয়াজ কাটতে কাটতেই তো চোখের পানি চলে যায়।
আর চোখের পানি চলে আসে। আর আজকে যে জিনিস নিয়ে আইছি আল্লাহর রহমতে এটার ভিতরে ঘন্টার কাজ করবেন মিনিটে, ঠিক আছে?
জি জি
আমি একটু দেখাই দিই কেমনে কেমনে কি করবেন। যেমন আমরা এটার মধ্যে এই একটা জিনিস বহাই দিলাম ভাই, বহাই দিয়ে আমরা এটার মধ্যে আগে স্লাইস করি না?
জি, স্লাইস করব।
আচ্ছা, স্লাইসটা করতে হলে আমরা এখানে টোটালি 4টা ব্লেড আছে।
জি, চারটা ব্লেড।
আমরা এই 4টা ব্লেডে 8 ধরনের কাটাকাটি করা যাবে। আমরা এই একটা ব্লেড এটার মধ্যে বসায় দিলাম, হ্যাঁ, দিয়ে জাস্ট এটাকে আমরা এখানে লক করে দিলাম, কমপ্লিট।
জি,
এরপরে এখানে আমরা যদি সুইচ দিয়ে দিই,
আর যেটা কাটাকুটি করে দেখাচ্ছেন এটা কোনটা ভাইয়া? এটা তো সম্ভবত এইটা 1200 ওয়াটের যেটা।
এটা, হ্যাঁ এটা হচ্ছে এইটা 1200 ওয়াটের, ঠিক আছে?
জি
আমি ওইটাও দেখাই দিব, জাস্ট এইটাকে আগে একটু কাইটা দেখাই দিই।
জি,
তাহলে আগে কি দিয়ে শুরু করবো ভাই? পেঁয়াজ দিয়ে দিব, ঠিক আছে।
পেঁয়াজ দিয়ে শুরু করি আগে।
তাহলে বিসমিল্লাহ। এই দেখছেন ভাই, এটা কি আপনি ওইটা, হ্যাঁ এই দেখেন,
বাহ,
এটা এমন একটা জিনিস ভাই, এটার ভিতরে আপনি যা দিবেন ও আপনাদের নিমিষে কাইটা দিবে,
চাপে চাপে কাটা।
চাপে চাপে কাটা।
জি
এই দেখছেন, একদম চাপে চাপে কাটা। মানে এইটার মধ্যে ভাই যদি আপনি এক মণ পেঁয়াজ নিয়ে বহেন, কাটতে সময় লাগবে কত জানেন? মাত্র 10 মিনিট এক মণ পেঁয়াজ কাটতে।
জি,
দেন আমরা এইখানে যে পেঁয়াজগুলো কাটছি এটা কতটা সুন্দর, হ্যাঁ আধা কেজির উপরে কেটে ফেলছি, কম সময় লাগছে।
প্রায় আধা কেজির উপরে পেঁয়াজ কেটেছেন, 30 সেকেন্ডের কম সময় লেগেছে। জি
এই দেন এটা কত সুন্দরভাবে কাটছে, আমি এইটা একটু দেখাই দিই।
জি,
আমরা এই দেখেন কত সুন্দর করে ভাই, দেখছেন?
বাহ,
দেন কত সুন্দর হয়েছে, একটার সাথে একটা পেঁয়াজ, দেখছেন অনেক সুন্দর হয়েছে না ভাই?
জি
এই পেঁয়াজ কাটতে গেলে ভাই চোখের পানি নাকের পানি সব এক জায়গায় হয়ে যায়। আর আজকে এই নিয়ামা কোম্পানি, এই নিয়ামা কোম্পানিটা কিন্তু অরিজিনাল জাপানিজ একটা কোম্পানি, ঠিক আছে?
জি
তবে প্রোডাক্টগুলো অ্যাসেম্বল হয় চায়না থেকে। বর্তমান বাংলাদেশে যদি আসলে কেউ কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিনতে চান, যে ভাই আমি একটা কোয়ালিটি প্রোডাক্ট চাই যেটা অরিজিনাল জাপান টেকনোলজির একদম এ গ্রেডের যে প্রোডাক্টগুলো আছে, বর্তমানে এই নিয়ামা ব্র্যান্ড আপনার সেই এ গ্রেডের প্রোডাক্টগুলো দিতেছে।
জি
আমার কিন্তু অলরেডি ভাই চোখ জ্বলতেছে, ঠিক আছে?
জি
মানে পেঁয়াজের দাগ তো অনেক ভাই, তাহলে মা বোনরা যখন বাসায় কাম করে এরা সারাদিনে কত কষ্ট করে আর কত নাকের পানি চোখের পানি এক জায়গায় করে, চিন্তা করেন ভাই, ঠিক আছে?
জি
এইটা তো আমরা পেঁয়াজ কেটে দেখাইলাম, হ্যাঁ। এরপরে ভাই আসেন, আমরা এইটার মধ্যে এটা পেঁয়াজ কাটলাম। অনেকে বাসার মধ্যে সকালে নাস্তা টাস্তা করার জন্য আলু ভাজি করে, করে না ভাই?
জি, কুচি কুচি ভাজি।
কুচি কুচি করে।
জি,
এই আলু ভাজি করতে গেলে কতজনের হাতের আঙুল মাঙ্গুল কাইটে একাকার করে লাইছে, ঘরের বউ বেটিকে হাতের আঙুলের দিকে তাকান যায় না, মানে একবার কালো হয়ে যায় কাটতে কাটতে।
কালো হয়ে যায়। জি,
তো আজকে এটার ভিতরে আপনার আলু ভাজি করে দেই কতটা সহজে, দেখেন। বিসমিল্লাহ,
বাহ, এক চাপে।
দেখছেন ভাই? এটার ভিতরে দিবেন আর ওই আপনার লিয়ে লিব। এটা ওই যে কইলাম না, একবার রোবটের মতো কাজ করে ভাই, এতটা সুন্দর। একটু দেখাই কেমন হয়েছে,
জি,
অনেক সুন্দর করে কাজ করা যায় ভাই। হ্যাঁ, এই দেখেন আমরা এই ব্লেডটারে সরাই দিলাম, এই যে এটারে উঠায় ফেললাম, এই যে এটাকে একটু চাপাই দিলাম। এই দেখেন আলু ভাজিটা, এই আলুটারে একটু চাপাই দিই, এই দেখছেন কত সুন্দর কুচি হয়েছে ভাই।
একদম মিহি কুচি হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম সুন্দর ঝরঝরা।
হ্যাঁ দেখেন, এইগুলাকে আসলে বটিতে করা সম্ভব? ধরেন আমি এখানে যে আলুটি কাটছি তারপর প্রায় হাফ কেজির কম হইব না, ঠিক আছে?
জি,
এই হাফ কেজি আলু কাটতে গেলে বাড়ির মা বোনেরা কতটা কষ্ট করতে ভাই, আর আজকে দেখেন কতটা সহজে কেটে নিলাম। হ্যাঁ, এরকম একটা জিনিস যদি থাকে তাহলে কিন্তু আর কিছু লাগে না ভাই, লাগে?
না, কিন্তু অনেক সুন্দর মিহি কুচি হয়েছে এবং সবগুলো সমান।
এটার ভিতরে হ্যাঁ একদম সবগুলো সমান ভাই।
জি
এটার মধ্যে আবার সুবিধা আছে কি জানেন, এটার মধ্যে তো যেমন আমরা অনেকে আছে একটু মোটা ভাজি করে, অনেকে একটু চিকন ভাজি করে।
জি জি
আমরা এটা যেটা করলাম একদম কুচি কুচি ভাজি যেটা, সেই ভাজিটা এখানে পাইলেন।
জি জি
এখন আপনি যদি কন যে বাসা বাড়িতে অনেক আছে আরেকটু মোটা ভাজি খায়, আমি ওইটাও আপনার একটু দেখাই দিই। যেমন এই যে এটা এখানে বসাই দিলাম, এটা তো এক ধরনের কাটা কাটলাম তাই না?
জি জি
আপনারা আর একটা ধরনের কাটা দেখাই। এই যে এটা হচ্ছে দুইটা সাইড, এটা হচ্ছে পাতলা কুচি হবে, না মানে পাতলা কুচি হবে, পাতলা স্লাইস হবে, যেটা এই যে পেঁয়াজটা স্লাইস করলাম।
জি
আর এটা দিয়ে চিকন ভাজি হবে, এই যে এটা দিয়ে চিকন ভাজি করলাম, ঠিক আছে? এখন আমরা এটার মধ্যে যদি কেউ মোটা ভাজি খায়, যে ভাই আমি একটু মোটা ভাজি খাই বা একটু মোটা স্লাইস, এটা যদি এইভাবে লাগাই দেই, এই স্লাইসটা পাতলা হয়েছে, এটা আর একটু মোটা হবে। আর যদি এইভাবে উল্টা দেই তাহলে এই যে এই কুচিটা যেটা করছি এইটা আর একটু মোটা কুচি হবে, মোটা কুচি হবে।
জি মোটা কুচি হবে। জি
এইটা দিয়ে এটা করা যাবে। এটা টোটাল 4টা ব্লেডে 8টা ধরনের কাটা যাবে।
জি,
এরপরে আরেকটা জিনিস আছে কি, এই দেখেন এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই ব্লেডটাও দেওয়া আছে। অনেক আছে মোটা ভাজি করে, ঠিক আছে, সেইটাও এটার মধ্যে দেওয়া আছে।
ফ্রেঞ্চ ফ্রাইও করা যাবে। জি,
আমরা কি একটু ফ্রেঞ্চ ফ্রাইটা করে দেখাবো?
হ্যাঁ, করে দেখাতে পারেন।
আচ্ছা, তাইলে আমরা এই যে বড় যেটা আছে এইটা দিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাই, কারণ ফ্রেঞ্চ ফ্রাইটা তো ভাই লাগেই।
জি,
ধরেন আমার বাড়িতেও বাচ্চা কাচ্চা আছে, পোলাপাইন আছে, এরা কিন্তু এমনি আলু টালু খাইতে চায় না, তবে একটু যদি ভাইজা টাইজা দেওয়া যায়, একটু ফ্রেঞ্চ ফ্রাই একটু চিজ বানায় দেওয়া যায়, তাইলে খায়, ঠিক আছে?
আর বাইরের ফ্রেঞ্চ ফ্রাই তো অনেক দাম।
অনেক দাম, আর এটা না খাওয়া ভালো ভাই।
জি
যেমন এই যে এখানে আমরা এটা দিয়ে দিলাম, দেখেন এটা তো ঢুকে না, আছে ভাই।
বাহ, হয়ে গিয়েছে তো।
ও আচ্ছা, এইটারে একটু আমরা বের করে দেখাই, তাইলে আপনি বুঝতে পারবেন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন হয়েছে।
জি,
এখন এই ফ্রেঞ্চ ফ্রাই লেগে কত কষ্ট করে কন মানুষরা। এই দেখেন, এই দেখেন তো ভাই, দেখছেন?
বাহ,
এই দেখেন এক একটা পিস কেমন হয়েছে ভাই, খালি এইটা না, এই দেখেন এক একটা পিস কেমন হয়েছে, দেখছেন আপনি?
একদম সবগুলো সমান, সবগুলো কিন্তু সমান ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে পিসটা দেখেন কত সুন্দর করে কাটছে ভাই, দেখছেন? হ্যাঁ, এই ফ্রেঞ্চ ফ্রাই কাটতে গেলে কত কষ্ট করে, আরে আল্লাহ, এখন আর কোনো কষ্ট নাই।
জি
এমন আজব জিনিস চলে এলো ভাই, ঠিক আছে? এই জিনিস যদি বাসায় থাকে, এখন আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন, ভাজি করেন, কুচি করেন, স্লাইস করেন, যা মন চায় আপনি সব এই একটার মধ্যে করতে পারবেন।
জি,
এইটা তো ভাই ফ্রেঞ্চ ফ্রাই করলেন, হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইটা দিলাম। এরপরে আসেন আপনারা স্লাইসটা করে দেখাই,
মানে পয়সার মতো যেটা।
পয়সার মতো যেটা চিপস, আমরা যেটাকে চিপস বলি আর কি।
জি জি
হ্যাঁ, আমরা এই চিপসটা এইটা দিয়েই করি। হ্যাঁ, এই যে এইটা দিয়ে আমরা চিপসটা করি, এটাকে এখানে বসায় দিলাম, এইটা এখানে বসায় দিলাম, আর এইটাকে বসায় এখানে আমরা লক করে দিলাম, এই যে লক হয়ে গেল। এখন আমরা এটার মধ্যে একটু চিপস করে দেখাই। অনেকে আছে ভাই সালাদ করে না, ঠিক আছে?
জি,
আমরা এখানে গাজরটা দিয়ে দিলাম, ধরেন এই যে গাজর আছে ভাই, গেছে কেন?
বাহ,
এলেন আরেকটা দিই ভাই, দেখছেন? আচ্ছা, এর ভিতরে একটু আলুও দিয়ে দিই, আছে?
শেষ তো হয়ে গিয়েছে
আরেকটা দিই। এই এইবার দেখি, এইটা দেখেন কত সুন্দর চিপস হয়েছে ভাই।
চিপস।
ও রে, দেখছেন ভাই? এই দেখেন, চিন্তাই করা যায় না।
বাহ, সবগুলো সমান।
দেখেন, দেখছেন কতটা সুন্দর হয়েছে ভাই, দেখছেন?
জি, পয়সার মতো সবগুলো সমান।
হ্যাঁ, কতটা সুন্দর হয়েছে।
জি
আচ্ছা, এইটারে আমরা এইখানে রাখি। হ্যাঁ, এই আলুটারে চাপায় দেই। এই দেখেন আলুটা কত সুন্দর হয়েছে ভাই। ওফ, আরে বাবা রে বাবা, গাজরটা দেখেন ভাই, এই দেখেন এক কেড়ে দেখছেন, প্রতিটা দেখছেন কতটা সুন্দর হয়েছে।
জি, অনেক সুন্দর হয়েছে।
চিন্তা করা যায় ভাই, এক একটা পিস দেখেন, এই যে এক একটা পিস, ঠিক আছে? এইগুলো ভাই ম্যাজিকের মতো কাজ করে, বুঝছেন? একদম ম্যাজিকের মতো কাজ করে। এই দেখেন কত সুন্দর গাজর কাটা হয়েছে। হ্যাঁ,
জি,
এটার আমরা কাজ করে ঢাইলা দিই। এই দেখেন, দেখছেন কোন আর কি করবেন ভাই, এটার মধ্যে কি আপনি মাংস কিমা করতে চান? হ্যাঁ, এইটার মধ্যে মাংস কিমাও করা যায় ভাই।
মাংস কিমাও করা যাবে।
এই যে এটার মধ্যে আলাদা, এটা হচ্ছে কিমা ব্লেড, এটার মধ্যে আপনি মাংস কিমা করতে পারবেন।
জি
সবচেয়ে বড় জিনিস হচ্ছে বর্তমানে যারা আছে অনেকে ময়দার কাইটা করতে পারে না, ময়দার যে গুলিটা, যে রুটি বানানোর জন্য যে গুলাটা করতে হয় এটা করতে পারে না।
জি,
এইটার জন্য টেনশনে যদি এইটা বাসায় থাকে আপনাকে ময়দাটাও গুলি করে দিবে, মানে এটার মধ্যে ময়দা কাই করে দিবে বা ময়দাটা গুলায় দিবে, ঠিক আছে?
মানে ময়দা কাই করে দিবে। জি,
এইটাও আপনি এটার মধ্যে করতে পারবেন। এছাড়া এটার মধ্যে এই যে আরো ব্লেড আছে, এটা যেমন আমরা এই যে ফ্রেঞ্চ ফ্রাই করলাম, এটা একটু মোটা স্লাইসটা করছি, এটা দিয়ে আরেকটু চিকন হবে, ঠিক আছে?
চিকন হবে। জি,
এটা দিয়ে এই যে স্লাইসটা একটু মোটা স্লাইস হবে, একটু মোটা ভাজি হবে, ঠিক আছে? আর এই যে এটা দিয়ে তো আমরা চিকন চিকন করেই দেখালাম। এরপরে তো ভাই এই যে চিচিঙ্গাটা আছে, এটাও তো করে দেখাইতে হবে, তাই না? এই চিচিঙ্গাটা একটু করে দেয়, এটা কি করবো ভাই কোন, ভাজি করবো না স্লাইস করবো?
স্লাইস করে দেখাতে পারেন।
আচ্ছা স্লাইস করে দিই। এবার দিই চিচিঙ্গাটা একটু স্লাইস করি, দেন কত সুন্দর স্লাইস হয়। এই এটা লাগাই দিলাম, এই এটা চালু করে দিলাম। এই যে ভাই চিচিঙ্গাটা দেখেন, ও ভাই বিশ্বাস করেন এটা দিয়ে যদি কাম করি তাহলে খালি কাম করতেই মন চায়,
মানে ঘন্টার কাজ সেকেন্ডেই শেষ।
দিলেই তো শেষ ভাই, দিলেই তো শেষ।
জি,
আর এটা একটু ই করে দেন। এই দেখেন চিচিঙ্গাটা কেমন হয়েছে, এই দেখেন ভাই, ও একবারে সমান, দেখছেন?
বাহ, একদম সমান সবগুলো। জি
একটার লগে একটা লাগবে না ভাই। হ্যাঁ, এই যে এতটা সুন্দর হয়েছে, দেখছেন কতটা সুন্দর হয়েছে, প্রতিটা অনেক সুন্দর হয়েছে।
জি,
এই দেখেন অনেক সুন্দর হয়েছে
মানে আপনাদের বাসায় এটা থাকলে কাটাকুটি থেকে শুরু করে সবকিছু একটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং অতি দ্রুত হয়ে যাচ্ছে।
ভাই, আল্লাহর রহমত অনেক দ্রুত, অনেক দ্রুত ভাই।
জি, এখানে কিন্তু প্রায় আপনার মিনিমাম 3 থেকে 4 কেজি কিন্তু কাটাকুটি করা হয়েছে এবং বেশি সময় কিন্তু লাগে না, আপনাদের চোখের সামনেই সবকিছু হলো।
যেই কাজটা না একদম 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 শর্ট টাইমে হয়ে যাবে ভাই, একদম শর্ট টাইম।
জি
মানে এটা হচ্ছে জীবনটাকে একদম সহজ করে দিবে। হ্যাঁ, বর্তমানে আসলে সংসারের কাজ কাম কি ভাই, এই কাটাকাটি করতে গেলেই হালায় দুনিয়ার সময় চলে যায়, ঠিক আছে?
জি
বা রেস্টুরেন্টে যারা আছেন, যদি আপনার রেস্টুরেন্টে পেঁয়াজ কাটার জন্য, সবজি কাটার জন্য প্রয়োজন হয়, আপনারা এরকম একটা জিনিস নিতে পারেন, আপনাদের কাজ কাম সহজ হয়ে যাবে, সময় সাশ্রয় হয়ে যাবে, সব এই একটার মধ্যে আপনি করতে পারবেন। আচ্ছা, এইটার মধ্যে ওই যে একটা কথা বললাম না ভাই, যে এটার মধ্যে আপনি কিমা করতে পারবেন, এটার মধ্যে আপনি চাইলে আদা রসুনের পেস্টও করতে পারবেন, সবই করা যায়।
জি জি
এখন এটার মধ্যে যদি কিমা করতে হয়, যেমন এই যে কিমা ব্লেডটা যেটা আছে, আমি এটা একটু দেখা দিই, এটা কিন্তু অনেক ধারালো একটা জিনিস। হ্যাঁ, এটা যখন ইউজ করতে হবে একটু সাবধানে ব্যবহার করতে হবে। এই যে এই ব্লেডটা আমরা এইখানে বসায় দিলাম, এই যে বসে গেছে। এখন এটার মধ্যে আপনি কিমা করবেন ভাই, আপনি কিমা করার জন্য যেমন আমরা এইখান থেকে ধরেন কিছুটা চিচিঙ্গা নিয়ে নিলাম, এইটার মধ্যে আমরা কিছুটা এই যে গাজর নিয়ে নিলাম, কিছুটা আলু ভাজি নিয়ে নিলাম, কিছুটা এই যে সব মিলে ঝিলে এটার ভিতরে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে? দিয়ে এটার মধ্যে এখন আপনি, আমরা তো এটা দিলাম, আপনি এটার মধ্যে মাংস কিমা করতে পারবেন, ঠিক আছে?
জি,
এই যে আদা রসুনের পেস্ট করতে পারবেন। যেমন এই যে এটারে যদি আমরা একটু চালু করে দিই, দেন
কিমা হয়ে যাচ্ছে।
পেঁয়াজ মরিচের কুচি টুচি যা লাগে এটার মধ্যে আপনি করতে পারবেন, ঠিক আছে।
জি
এখন ভাই এটার মধ্যে যদি আমরা একটু পানি অ্যাড করে দিই, এটার মধ্যে যদি আমরা একটু পানি অ্যাড করে দিই, অনেকে আছে ভাই যে আমি পেঁয়াজের পেস্ট করবো, আদা রসুনের পেস্ট করব, আপনি এইটার মধ্যেই করতে পারবেন।
জি,
আমি এইটার মধ্যে একটু পানি দিয়ে আপনাকে যদি ওইটাও দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এইখানে যে কিমাটা যেটা করলাম ভাই, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিবেন, এটার মধ্যে সেকেন্ডে কিমা করে ফেলবেন, সেকেন্ডে, ঠিক আছে। আর এছাড়া একটু পানি দিয়ে এটা পেস্টও করতে পারবেন, আদা রসুনের পেস্ট ফুট করে লাগে, এটার মধ্যে আপনি করেন। ধরেন এই যে এটা আমি লাগাই দিলাম, এই যে এটার মধ্যে আমরা একটু পানি দিয়ে দিই, পানি অ্যাড করে দিই। পানি অ্যাড করে দিলে কি হবে, এটা আপনার হ্যাঁ পেস্ট হয়ে যাবে।
ব্লেন্ডিং হয়ে যাবে।
দেন ভাই আছে কিছু?
বাহ, একদম ব্লেন্ড হয়ে গিয়েছে।
তার মানে এই একটা যদি থাকে আর কিছুর দরকার নেই, এইটার মধ্যেই আপনি সব ধরনের কাজ, ঠিক আছে, এই একটার মধ্যে আপনি করতে পারবেন।
জি
এই দেখেন আমি এইটার একটু ঢাইলা দিই, এই দেখেন, দেখছেন একদম দই হয়ে গেছে ভাই, দই দই, দেখছেন একদম দই হয়ে গেছে।
জি
আমাদের কাছে এইটা টোটালি এই food processor অরিজিনাল জাপান টেকনোলজির যেটা, এটা আপনার টোটাল তিনটা ধাঁচের হবে, মানে তিনটা মডেল হবে। যেমন এইটা দেখালাম, এটা হচ্ছে মাল্টি, এটার মধ্যে আপনি টোটাল আপনি চারটা ব্লেড পেয়ে যাবেন ভাই। হ্যাঁ, এটার মধ্যে টোটাল আপনি চারটা ব্লেড পেয়ে যাবেন, 1 2 3, আর এই হচ্ছে একটা চারটা ব্লেড পাবেন। এর সাথে আপনি কিমা করার জন্য এই কিমা চপারটা পাবেন, ময়দার ডো করার জন্য ডোর মেশিনটা পাবেন, এবং এটার সাথে এই যে স্লাইসের জন্য এই যে এটা আছে নাড়াচাড়া দিয়ে উঠানোর জন্য। অনেকে আছে মিক্স করতে চায় যে আমি পেঁয়াজ মরিচ মিক্স করব কিংবা ডিমের ফর্ম করব, আপনি এটা দিয়ে করতে পারবেন।
জি
এছাড়া এটা হচ্ছে এই যে এইটা ভাইয়া, যেটা NFP 2602 এই মডেলটা, হ্যাঁ, এটার ওয়াট হচ্ছে আপনার 1200 ওয়াট মোটর, ওই দেখেন 1200 ওয়াট মোটর।
জি, 1200 ওয়াটের
আর এটা মোটরের জন্য গ্যারান্টি থাকবে আপনার 2 বছর, মানে 2 বছরের মধ্যে যদি মোটরটা জ্বলে যায় পুড়ে যায় এটা আপনি রিপ্লেস পাবেন। এইটারই সেম আরেকটা বড় আছে, এটা হচ্ছে 4 in 1, মানে 4 in 1 হইলে সুবিধা কি, এটার মধ্যে আপনি চালের গুঁড়া করেন, ডালের গুঁড়া করেন, মশলা ই করেন, এছাড়া মাংস কিমা জুস লাচ্ছে সব, মানে এইটা হইলে আর কিছু লাগে না।
জুস লাচ্ছি সবকিছু করা যাবে, ব্লেন্ডার আর দরকার নেই।
এইটার মধ্যে আল্লাহর দুনিয়া যা আছে সব পাইবেন। এটার মধ্যে fresh juicer, Malta juicer, slow juicer সব একটার মধ্যে দেওয়া আছে।
জি,
আর এরই আরেকটা ছোট ভার্সন আছে, এই যে এটা, এটাও নিয়ামা ব্র্যান্ডের, এটাও কিন্তু 1200।
এটা তো অনেক ভাইরাল।
এটার মধ্যে দেখেন এই যে ময়দার ডো করতে পারবেন, ডিমের কুসুম আলাদা করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, রসুন ছিলতে পারবেন, সবজি কাটতে পারবেন, ডিমের ফর্ম বানাইতে পারবেন, ঠিক আছে।
জি
নিয়ামা ব্র্যান্ডের আমরা একটা কাজ করে দেখালাম। টোটালি এই যে তিনটা মডেল হবে, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন।
জি
আর আজকে যারা নিবে এইগুলো আসলে স্টক সীমিত, এটা 10 দিনের একটা অফারে থাকবে। এই 10 দিনের মধ্যে যারা নেবেন তারা এই দামে নিতে পারবেন।
জি
যদি এরপরে প্রোডাক্টের দাম বেড়ে যায় তাহলে বাড়তি দাম দিতে হবে।
জি
তবে এইটা যেটার মধ্যে আমরা কাজ করে দেখালাম ভাই, এই যে এটা, হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এই যে এই মডেলটা, হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6800 টাকা। তবে এইটা যারা নেবেন এটা প্রাইস রাখবো আমরা মাত্র, এই যে এটা প্রাইস রাখবো মাত্র 5800 টাকা, 5800 টাকা, ঠিক আছে।
5800 টাকা।
এরপরে আসেন, এটা হচ্ছে আপনার এই যে ছোটটা, যদি কারো ছোট লাগে এটার মধ্যে টোটালি আপনি একটা ব্লেড পাবেন। এই যে ব্লেডটা এখানে দেওয়া আছে, এটা স্লাইস এবং ভাজি এই দুইটা করতে পারবেন। স্টেনলেস স্টিলের জার হবে, মোটরটা উপরে থাকবে, ঠিক আছে। এটা আমাদের চ্যানেলে এটা রিভিউ দেওয়া আছে, যদি কারো লাগে বললেন আমরা ভিডিও পাঠাই দিবনি। এটা যারা নেবেন এটা 1200 ওয়াট, এটার দাম রাখবো মাত্র 3500 টাকা।
জি, আর যেটা বড়
আর এরপরে হচ্ছে 4 in 1, যেটা কিনলে আপনার 18-20 হাজার টাকা দিয়ে আর ওই যে ব্লেন্ডার কেনার দরকার নেই।
ফুড প্রসেসরের দরকার নেই।
এটার ভিতরে শুকনা হলুদ থেকে শুরু করে যা আছে আপনি সব করবেন, ফুড প্রসেসরের কাজ করবেন এবং জুসারের কাজ করবেন।
জি
এটা যারা নেবেন দাম থাকবে মাত্র 10,500 টাকা।
জি, আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই ডেলিভারিটা এটা আপনি যদি সরাসরি কেউ আসতে চান, আমাদের এই যে শপের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে ভাই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, শপ নম্বর হচ্ছে 58, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka 1205। চিন্তা সমস্যা হলে এই দুইটা নাম্বারে, আমাদের এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব।
জি
এছাড়া যদি ঢাকার ভিতরে নেন আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যদি ঢাকার বাইরে হয় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে দিলে পুরো বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
100% ভাই, যারা ভিডিও কল দিবেন প্রয়োজনে ভিডিও কল দেন, দেখেন, বুঝেন, তারপর অর্ডার করেন।
জি
কারণ আপনি অনলাইনে প্রোডাক্ট কিনবেন, অনলাইনে প্রতারকের অভাব নাই। এই জন্য আমরা বলে দিব যে ভিডিও কল দিয়ে নেন, দিয়ে দেখে বুঝে তারপর আপনি অর্ডার করেন।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।